একই রান্না কতভাবে যে রান্না করা যায় তা রান্না করতে না গেলে বোঝা যায় না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব কাঁকরোল ভাজা। কাঁকরোলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগে কাঁকরোলের চেহারা দেখতে আমার কাছে। কেন জানি এটা দেখলে মনটা ভালো হয়ে যায়। আর যে কোনো সবজি দেখলেই আমার মনটা কিন্তু খুবই ভালো হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো কাঁকরোল। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো কাঁকরোল নিয়ে কাঁকরোলের বোটাগুলো ছাড়িয়ে নিব এবং কাঁকরোলের উপরে যে ধার ধার আঁশগুলো থাকে এটাও আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে এটাকে কুচি করে কেটে নিব। তো যেটা বলছিলাম, একই রান্নাকে অনেকভাবে রান্না করা যায়। আজকে আমরা এই কাঁকরোলটাকে একটু ভিন্নভাবে ভাজা করব। আমরা নর্মালি কাঁকরোলের 2-3 রকম পদ খাই। সেটা হচ্ছে কাঁকরোল চচ্চড়ি খাই, কাঁকরোল গোল গোল করে ভাজি খাই যেটা পেঁয়াজ মরিচ দিয়ে, অথবা কাঁকরোল কুচি করে ভাজি খাই। তো আজকে আমি রান্না করব কাঁকরোল ভাজি, কিন্তু সেটাকে একটু ভিন্নভাবে করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কাঁকরোলগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে এখন ধুয়ে নিব। আর কাঁকরোলের শক্ত বিচি বা দানা যেগুলো থাকে সেগুলো আপনারা ফেলে দিবেন। তো আমিও ওইভাবে কুচি করে নিচ্ছি। কুচি করে নিয়ে আবার কাঁকরোলের ভিতর যেগুলো শক্ত দানা থাকবে সেই দানাগুলো ভালো করে ধুয়ে নিব। একটা পাত্রে ধুয়ে নিলে দানাগুলো চলে যাবে। তো এখন আমি এটাকে কুচি করার জন্য আগে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। যেগুলো একটু বেশি শক্ত সেগুলো ফেলে দিব, যেগুলো একটু কচি সেগুলো রেখে দিব। তো কাটাকাটি করে নিচ্ছি। যে কাঁকরোলগুলো এখন কুচি করে নিব। কুচি করে নিয়ে সুন্দর করে ধুয়ে নিব। শক্ত জানা যেগুলো আছে সেগুলো সবই ফেলে দিব। তো আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার ধারণা এই খাবারটা বা এইভাবে রান্না করে অনেকেই খাননি, খুব কম মানুষই খেয়েছেন, হয়তো খুব হাতে গোনা কয়েকজন মানুষই। তো কাটাকাটির পর্যায়ে শেষ। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিব যাতে কড়াইটা একটু ভালো করে গরম হয়ে যায়। আর এখন আমি যেটা করবো, একটা হামানদিস্তা নিব, একটু গোলমরিচ, শুকনো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি নিয়ে একটু ভালো করে মিহি করে পিষে নিব। তো নিয়ে এটা একটা পাত্রে ঢেলে নিব। এখন দিয়ে দিব 1 চামচ বেসন, 2টা ডিম, লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা এবং পেঁয়াজ কুচি। দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটে নিব। ফেটে নিয়ে রেখে দিব। আর ওইদিকে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ে একটু শুকনো মরিচ দিয়ে দিব। দিয়ে ওইটা আমি ভাজির জন্য রেডি করব। তো মিশ্রণগুলো তৈরি করার জন্য যে যে মশলা লাগে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে একটু সামান্য পানি লাগতে পারে, আপনারা পানিটা পরিমাণ মতো অ্যাড করবেন, করে এটা লিকুইডটা একটু লিকুইড পেস্ট তৈরি করে রেখে দিবেন।
তো কড়াইটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এখন মরিচ ছেড়ে দিলাম, দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা, দিয়ে আমি কাঁকরোলটা এর ভিতরে দিয়ে দিব। কয়েক দানা কালো জিরা দিব, সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিব, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তো এখন আমি লবণ, হলুদ, কাঁচামরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিব। এভাবে আমি মিনিট পাঁচেক রান্না করব বা ভাজা ভাজা করে নিব আর কি। মিনিট পাঁচেক এভাবে ভাজা করার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে কাঁকরোলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেয়াল রাখতে হবে কাঁকরোলটা যেন পুড়ে না যায়। আর এদিকে যে মিশ্রণটা তৈরি করেছিলাম, এই যে দেখেন একটু পানি দিয়েছিলাম, মিশ্রণটা কিন্তু খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এটা আমি পরে ব্যবহার করব, এই কারণে মিশ্রণটা একটু তৈরি করে রেখেছি যাতে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায় এবং পেঁয়াজটাও যেন নরম হয়ে যায়। তো কাঁকরোলটা আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মিনিট পাঁচেক এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার উল্টে একটু ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিব যেন লেগে না যায়। আর কাঁকরোলটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হওয়ার মতো হয়ে গিয়েছে। তো আপনারা ভাবছেন কাঁকরোল ভাজা একই রকম, এটা আর কি ভিন্ন? তো এই ভিন্নটা হচ্ছে ওই যে বেসন দিয়ে এবং ডিম দিয়ে কাঁকরোলটা ভাজা করব, এটাই হচ্ছে ভিন্নতা। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর যে কোনো খাবারে একটু ভিন্নভাবে ট্রাই করলে স্বাদ, গন্ধ এবং জিভের যে স্বাদটা, এটা একটু ভিন্নতা আসে, খেতে ভালো লাগে। তো কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে। এখন যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে কাঁকরোলটা আরেকটু নাড়াচাড়া করে নিব। এটা আমি আরও আরেকবার তেলের পরে দিব। এই ভাজিটা করতে গেলে একটু তেলের পরিমাণ বেশি লাগবে, কেননা বেসন ডিম দেওয়াতে বেসন এবং ডিমে তেলটা টানে, যার কারণে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি এখন কাঁকরোলটা ভালোভাবে ডিম এবং বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কয়েক দানা আস্ত জিরা দিয়ে আমি এটাকে আবারও তেলের পরে দিয়ে ভাজা করব। মিনিট 10 ভাজা করব, মানে একটু হালকা পোড়া পোড়া হয়ে গেলে এটা হয়ে যাবে। খুব বেশি একেবারে পোড়া লাগানো যাবে না, তাহলে তিতা হয়ে যাবে, যেহেতু বেসন এবং ডিম দেওয়া আছে, পুড়ে গেলে তিতো লাগবে খেতে। বাট এদিকে একটু খেয়াল রাখতে হবে, যার কারণে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে এবং জালটা মিডিয়াম আঁচেই রান্না করতে হবে।
তো দেখেন কাঁকরোলটা ভাজা প্রায় হয়ে এসেছে। আমি টেস্ট করে দেখেছিলাম, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর আমি ভোকালটা দিচ্ছি মূলত খাওয়ার পরে। আমি ভিডিওগুলো তৈরি করি খাওয়া দাওয়ার পরে ভোকালটা দেই। তো ভালো না লাগলে আমি নিজেই বলে দেই যে আজকে রান্নাটা ভালো লাগে না, কি ঝাল বেশি হয়েছে বা অমুক তমুক অনেক কিছুই। কিন্তু আসলেই কাঁকরোল ভাজিটা অনেক মজা হয়েছিল। কাঁকরোলের গন্ধ যারা অনেকেই পছন্দ করে না, অনেক বয়স্ক মানুষও পছন্দ করে না, অনেকে আছে অনেক বাচ্চারা পছন্দ করে না, বাট এভাবে একটু করে খাইয়ে দেখবেন মোটামুটি সব বাচ্চারাই খেতে পছন্দ করবে। এখানে কাঁকরোলের গন্ধটাও পাবেন না, গোলমরিচ এবং শুকনো মরিচ দেওয়াতে কাঁকরোলের গন্ধ পুরোটাই চলে গিয়েছে, আর বেসন দেওয়াতে একটা অন্যরকম ফ্লেভার বা অন্যরকম স্বাদ এসেছে। তো হয়ে গেল আমার কাঁকরোল ভাজা। একই রান্নাটাকে কতভাবে রান্না করা যায়, আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আমার কাছে ভালো লেগেছিল, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো কাঁকরোলটাকে একটু ভিন্নভাবে ভাজা করলাম, আর কাঁকরোলটা এত সুন্দর গলে গিয়েছে, আর বেসনের কিন্তু কোনো গন্ধই লাগছে না। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।